শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করি। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম জানাই। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন প্রথম দিন যেদিন স্বামী বিবেকানন্দ অর্থাৎ নরেন্দ্রনাথ দত্ত শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংস দেবের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, দিনটি কেমন ছিল। আমাদের বড় জানতে ইচ্ছা হয় যে কেমন ছিল প্রথম দিন, যেদিন এক মহাপুরুষ আর এক প্রভুর কাছে যাচ্ছেন সাক্ষাৎ করতে, সেই দিনটি কেমন ছিল। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না। আমরা স্বামী বিবেকানন্দ এবং শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেবের সম্বন্ধে অনেক অলৌকিক ঘটনাই জানি, তবে এই ঘটনাটা একদমই অন্যরকম। আমরা ভিতর থেকে উপলব্ধি করতে পারবো সেই দিনের সাক্ষাৎকার। মনে হবে যেন সামনে শ্রী শ্রী ঠাকুর এবং স্বামীজি বিবেকানন্দকে আপনারা প্রত্যক্ষ করছেন। তবে এটুকুই বলবো, মন দিয়ে এই ঘটনাটি শ্রবণ করুন এবং স্বামীজি মহারাজ এবং শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের চরণে প্রণাম নিবেদন করুন এবং ভিতর থেকে এই প্রথম সাক্ষাৎটি উপলব্ধি করার অনুরোধ রাখলাম। স্বামী বিবেকানন্দের মনে সবসময় যুক্তি, সবসময় প্রমাণ চাইত, সবসময় মনের মধ্যে কিছু না কিছু প্রশ্ন আসত। তিনি সবসময় কিছু না কিছু নিয়ে ভাবতে থাকতেন, একটা চিন্তা ভাবনায় যেন তিনি মগ্ন থাকতেন। একদিন ইংরাজি সাহিত্যের অধ্যাপক সেদিন কোনো কারণে ক্লাসে অনুপস্থিত থাকায় কলেজের অধ্যক্ষ সুপণ্ডিত উইলিয়াম হেস্টি ছাত্রদিগকে ওয়ার্ডসওয়ার্থের কবিতা পড়াইতেছিলেন। পাঠ্য কবিতাটি ছিল এক্সকারশন। উহাতে কবি জানাইতেছেন কিরূপে প্রকৃতি সৌন্দর্য অনুধাবন করিতে করিতে তাহার মন অতীন্দ্রিয় রাজ্যে চলিয়া যাইত। ছাত্রগণ অনুভূত তত্ত্ব ধারণা করিতে পারিতেছে না দেখিয়া হেস্টি মহোদয় বুঝাইয়া বলিলেন, মনের পবিত্রতা এবং বিষয় বিশেষের প্রতি একাগ্রতার ফলে ঐরূপ অনুভূতি আসিয়া থাকে। অবশ্য ইহা দুর্লভ, বিশেষত আধুনিককালে। আমি এমন একজন মাত্র লোককে দেখিয়াছি যিনি মনের ওই অতি শুভ অবস্থায় উপনীত হইয়াছেন। তিনি দক্ষিণেশ্বরের শ্রীরামকৃষ্ণ পরমহংস। তোমরা সেখানে গিয়া নিজে দেখিয়া আসিলে উহা বুঝিতে পারিবে। নরেন্দ্রও সেদিন অপর সকলেরই মতো সে কথা শুনিলেন, কিন্তু তখন পরম পুরুষের সান্নিধ্য লাভের মঙ্গল মুহূর্ত আসেন নাই।
নরেন্দ্রের মনে ওই সংবাদটুকু একটা শুভ ও আকাঙ্ক্ষণীয় স্মৃতিরেখা আঁকিয়া অতীতের বক্ষে মিলিয়া গেল। তাহলে আপনারা শ্রবণ করলেন যে স্বামী বিবেকানন্দ প্রথম অধ্যক্ষ সুপণ্ডিত উইলিয়াম হেস্টির কাছ থেকেই কিন্তু শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথাটি শুনেছিলেন। কিন্তু শুনলেন তখনও কিন্তু শুভ মুহূর্ত উপস্থিত হয় নাই যে স্বামী বিবেকানন্দের সাথে শ্রী ঠাকুর এর সাক্ষাৎ হবে। স্বামীজির মনে সবসময় একটা প্রশ্ন ঘুরপাক খেত যে ভগবান কি আছেন, ভগবানকে কি দর্শন করা যায়, বা আমরা কি চোখে দেখতে পাবো ভগবান আছেন যে তার কোনো প্রমাণ আছে? এই নিয়ে তিনি কোনো ঋষি মহাঋষিকে দেখতে পেলেই তাকে কিন্তু প্রশ্ন করতেন যে মহাশয়, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? তিনি কিন্তু এটি জিজ্ঞাসা করতেন। যেনাকে তিনি দেখলেই মনে হতো যে তাকে জিজ্ঞাসা করলে তিনি উত্তর দিতে পারবেন, তাকেই কিন্তু জিজ্ঞাসা করতেন। তো কেউই কিন্তু এই যুগপুরুষ যুগনায়ক বিবেকানন্দের প্রশ্নের উত্তর দিতে পারতেন না। তেনার মনে সবসময় এই প্রশ্নটাই থাকতো যে আমি কিভাবে বিশ্বাস করব ঈশ্বর আছেন কি না। তো কেউই কিন্তু এর উত্তর দিতে পারেননি, সকলেই কিন্তু নীরব ছিলেন। কিন্তু সেই সঠিক সময় উপস্থিত হলো একদিন। সে প্রথম সাক্ষাৎ যেদিন হলো সেই দিনই তার মনে প্রশ্ন ছিল যে আমি তো আমার অধ্যাপকের কাছে শ্রী শ্রী ঠাকুরের সম্বন্ধে শুনেছি, তাহলে তিনি কেমন একদিন দেখা যাক এবং তাকেই তাহলে আমি এই প্রশ্নটা করব। তো প্রথম সাক্ষাতের পর আমরা এখন একটু শ্রবণ করব। 1881 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে নরেন্দ্রনাথ যখন এফএ পরীক্ষার জন্য প্রস্তুত হইতেছেন, তাহার পূর্বেই সিমুলিয়ার শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ মিত্র দক্ষিণেশ্বরে যাতায়াত আরম্ভ করিয়াছেন। তিনি একদিন স্বীয় বাসভবনে ভক্তবৃন্দসহ শ্রীরামকৃষ্ণকে আমন্ত্রণপূর্বক একটি ক্ষুদ্র উৎসবের আয়োজন করিলেন। সেদিন সে উৎসবে সুগায়কের প্রয়োজন ছিল। পল্লীর উদীয়মান সুকণ্ঠ গায়ক নরেন্দ্রনাথ সুরেন্দ্রনাথের অপরিচিত ছিলেন না, অতএব সুরেন্দ্র তাহাকেই আহ্বান জানাইলেন। নরেন্দ্র সংবাদ পাইলেন দক্ষিণেশ্বরে শ্রী শ্রী রামকৃষ্ণকে গান শোনাইতে হইবে। সেই পরমহংস রামকৃষ্ণ যাহার প্রশংসা হেস্টি সাহিবের মুখে শুনিয়াছিলেন এবং যিনি হয়তো তাহার সেই উত্তরহীন জিজ্ঞাসার সমাধান করিতে পারিবেন। নরেন্দ্র সম্মত হইয়া সেখানে গেলেন এবং কলাবতের শিক্ষাগুণে সুসাধিত কণ্ঠে সুর তাল লয় সহ ভজন গান শুনাইয়া সকলকে পরিতৃপ্ত করিলেন। কারণ আমরা সকলেই জানি স্বামী বিবেকানন্দ একজন সুগায়ক ছিলেন।
তো তারপর কি হলো, নবাগত গায়কের শারীরিক লক্ষণ, ভাব তন্ময়তা প্রভৃতি সবই শ্রীরামকৃষ্ণ লক্ষ্য করিলেন এবং সেই প্রথম মিলনেই তাহার প্রতি আকৃষ্ট হইলেন। তিনি প্রথমে সুরেন্দ্রনাথকে এবং পরে নরেন্দ্রের আত্মীয় রামচন্দ্রকে নিকটে ডাকিয়া এই প্রিয় দর্শন সর্বসুলক্ষণ যুবকের পরিচয় গ্রহণ করিলেন এবং তাহাকে একদিন দক্ষিণেশ্বরে লইয়া যাইবার জন্য বিশেষ করিয়া বলিয়া দিলেন। আবার ভজন সমাপ্ত হইলে স্বয়ং যুবকের স্পর্শে আসিয়া তাহার দৈহিক লক্ষণাবলী নিরীক্ষান্তে সন্তুষ্ট হইয়া তাহাকে একদিন দক্ষিণেশ্বরে যাইবার জন্য সাদর আমন্ত্রণ জানাইলেন। স্বামী বিবেকানন্দ এবং শ্রী রামকৃষ্ণ ঠাকুরের এটাই ছিল প্রথম সাক্ষাৎ। প্রথম সাক্ষাতেই কিন্তু শ্রী রামকৃষ্ণ ঠাকুর বুঝে গেছিলেন এই সর্বসুলক্ষণ যুবক হলেন পুরো বিশ্বের যুগনায়ক বিবেকানন্দ। তাই তিনি তেনার আত্মীয়দেরকে বললেন একদিন দক্ষিণেশ্বরে নিয়ে যাওয়ার জন্য। তো খুব তাড়াতাড়ি কিন্তু তেনাদের মধ্যে কোনো কথাবার্তা হয় নাই, সেটা ধীরে ধীরে কিন্তু হয়েছে, একবারেই কিন্তু হয়নি। কারণ এই সমস্ত সাক্ষাৎকার, কারণ দুজনেই একজন প্রভু আর একজন মহাপুরুষ, দুজনের সাক্ষাৎকার এত তাড়াতাড়ি কিভাবে হবে? এবং যুগনায়ক বিবেকানন্দের মনে যে প্রশ্ন উত্থিত হয়েছে সে প্রশ্নের উত্তর কিন্তু তিনি খুঁজছেন, স্বামী বিবেকানন্দ খুঁজছেন যে ঈশ্বর আছেন কি না। এরপর বেশ কয়েকটা সপ্তাহ পেরিয়ে গেল। এর মধ্যেই বাড়ি থেকে স্বামী বিবেকানন্দের জন্য পাত্রী দেখা শুরু হলো এবং পাত্রী দেখা শুরু হলে কিন্তু স্বামী বিবেকানন্দ বিবাহে অসম্মতি জানালেন। তখন স্বামী বিবেকানন্দের পিতা বিশ্বনাথ দত্ত রামচন্দ্র এবং অপর আত্মীয় সকলকে বললেন যে নরেন্দ্রকে বোঝাতে যেন তিনি বিবাহে মত দেন, কিন্তু তাতেও কিন্তু স্বামী বিবেকানন্দ মত দেননি। তখন অপর সকলগণ বুঝতে পারলেন যে স্বামী বিবেকানন্দের মধ্যে যে ধর্মভাব রয়েছে আর সেই ধর্মভাবের প্রেরণার জন্যই নরেন্দ্রনাথের এই অসম্মতি। তখন রামবাবু তখন নরেন্দ্রনাথ দত্তকে খোলাখুলিভাবেই বললেন, যদি ধর্মলাভ করিতেই তোমার যথার্থ বাসনা হয়ে থাকে তো ব্রাহ্ম সমাজ প্রভৃতি স্থানে ঘুরে না বেরিয়ে দক্ষিণেশ্বরে ঠাকুরের নিকট চলো। এরপর প্রতিবেশী সুরেন্দ্রনাথও একদিন তাহারই গাড়িতে দক্ষিণেশ্বরে যাইবার আহ্বান জানাইলেন। প্রস্তাব গ্রহণপূর্বক নরেন্দ্রনাথ দুইজন বয়স্য ও সুরেন্দ্রনাথের সহিত ঘোড়া গাড়িতে দক্ষিণেশ্বরে উপস্থিত হইলেন। পৌষ মাস 1881 খ্রিস্টাব্দ।
দক্ষিণেশ্বরে এই প্রথম মিলনের বিবরণ আমরা পূজ্যপাদ স্বামী সারদানন্দের অতুলনীয় ভাষায় পাই, সেটি এখন শুনব। লীলা প্রসঙ্গকার বলিয়াছেন যে তিনি শ্রী শ্রী ঠাকুরের নিকট যেমন শুনিয়াছিলেন ঠিক তেমনি লিখিয়াছেন, যদিও ঠাকুরের মুখের কথা তিনি স্বীয় মার্জিত ভাষায় উদ্ধৃত করিয়াছেন। ঠাকুর বলিয়াছিলেন, পশ্চিমের গঙ্গার দিকের দরজা দিয়া নরেন্দ্র প্রথম দিন এই ঘরে, দক্ষিণেশ্বরের ঠাকুরের ঘরে ঢুকিয়াছিল। দেখিলাম নিজের শরীরের দিকে লক্ষ্য নাই, মাথার চুল ও শরীরের বেশভূষার কোনো পারিপাট্য নাই, বাহিরের কোনো পদার্থেই ইতর সাধারণের মতো একটা আঁট নাই, সবই যেন তার আলগা। এবং চক্ষু দেখিয়া মনে হইল তাহার মনের অনেকটা ভিতরের দিকে কে যেন সর্বদা টানিয়া রাখিয়াছে। দেখিয়া মনে হইল বিষয়ী লোকের আবাস কলিকাতায় এত বড় সত্যগুণী আধার থাকাও সম্ভব। মেঝেতে মাদুর পাতা ছিল, বসিতে বলিলাম। এগুলো সবই কিন্তু শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ বলছেন। যেখানে গঙ্গা জলের জ্বালাটি রহিয়াছে তাহার নিকটেই বসিল। তাহার সঙ্গে, অর্থাৎ স্বামী বিবেকানন্দের সঙ্গে, সেই দিন দুই চারিজন আলাপি ছোকরাও ছিল। বুঝিলাম তাহাদের স্বভাব সম্পূর্ণ বিপরীত। সাধারণ বিষয়ী লোকের যেমন হয়, ভোগের দিকেই দৃষ্টি। গান গাহিবার কথা জিজ্ঞাসা করিয়া জানিলাম বাংলা গান তখন সে দুই চারিটি মাত্র শিখিয়াছে। তাহাই গাহিতে বলিলাম। তাহাতে সে ব্রাহ্ম সমাজের মন চল নিজ নিকেতনে গানটি ধরিল এবং 16 আনা মন প্রাণ ঢালিয়া ধ্যানস্থ হইয়া যেন উহা গাহিতে লাগিল। শুনিয়া আর সামলাইতে পারিলাম না, ভাবিষ্ট হইয়া পড়িলাম। পরে সে চলিয়া যাইলে তাহাকে দেখিবার জন্য প্রাণের ভিতরটা 24 ঘণ্টা এমন ব্যাকুল হইয়া রহিল যে বলিবার নহে। যেন কে গামছা নিকড়াইবার মতো জোর করিয়া নিকড়াইতেছে। তখন আপনাকে আর সামলাইতে পারিতাম না। ছুটিয়া বাগানের উত্তরাংশে ঝাউতলায়, যেখানে কেউ বড় একটা যায় না, যাইয়া ওরে তুই আয় রে, তোকে না দেখে আর থাকতে পারছি না। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ ঝাউতলায় গিয়ে এরকমভাবে চিৎকার করছেন, স্বামী বিবেকানন্দকে ডাকছেন, ওরে তুই আয় রে, তোকে না দেখে আর থাকতে পারছি না বলিয়া ডাক ছাড়িয়া কাঁদিতাম। খানিকটা এইরূপ কাঁদিয়া তবে আপনাকে সামলাইতে পারিতাম। ক্রমান্বয়ে 6 মাস এইরূপ হইয়াছিল। আর সব ছেলেরা যাহারা এখানে আসিয়াছে তাহাদের কাহারও কাহারও জন্য কখনো কখনো মন কেমন করিয়াছে, কিন্তু নরেন্দ্রের জন্য যেমন হইয়াছিল তাহার তুলনায় সে কিছুই নয় বলিলে চলে।
অর্থাৎ ঠাকুরের সঙ্গে প্রথম স্বামী বিবেকানন্দের এই প্রথম সাক্ষাৎ। এবং স্বামী বিবেকানন্দ যখন চলে যান সেখান থেকে, দক্ষিণেশ্বর থেকে, তারপর শ্রী শ্রী ঠাকুর কাঁদতে থাকেন, তাকে ডাকতে থাকেন, ওরে তুই আয় রে, তোকে না দেখে আর থাকতে পারছি না। এই ছিল প্রথম সাক্ষাৎ একজন গুরুদেবের সাথে একজন ভক্তের সাক্ষাৎ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা জানব যখন নরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ স্বামী বিবেকানন্দ প্রশ্ন করেছিলেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণকে, ভগবান কি আপনি দেখেছেন বা আমাকে কি আপনি ভগবান দেখাতে পারবেন? পরের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। চলুন তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে পারলে একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রী শ্রী ঠাকুর, মা এবং স্বামীজি মহারাজের জয়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।